সরকারের সহযোগিতা ছাড়া ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বললেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। ইসকনের বিরুদ্ধে বলা মানে হিন্দু ভাইদের বিরুদ্ধে বলা নয়, হেফাজতের সমাবেশে নেতৃবৃন্দ। ফের উৎপাদনে ফিরছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। আট বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে সতর্ক করল ইউজিসি। বিক্ষোভের ঘটনায় গ্রেপ্তার আরও পঁচাত্তর বাংলাদেশিকে ক্ষমা করল আমিরাত। মিয়ানমারের জান্তা প্রধানকে গ্রেপ্তারের পরোয়ানার আবেদনকে স্বাগত জানালো বাংলাদেশ। মশার কয়েল থেকে বাসে আগুন, ঘুমন্ত অবস্থায় হেলপারের মৃত্যু। আজ ঢাকার মঞ্চ মাতাবেন আতিফ আসলাম। টি টোয়েন্টিতে নতুন রেকর্ড, বোলিং করলেন এগারো জনই। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।